সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। টাঙ্গাইল চলে এসেছি, টাঙ্গাইলে কাজ চলতেছে স্টার্টিং এর। এখানে এক বড় ভাই আছে, খুব দক্ষ মিস্ত্রি, ওয়েল্ডিং এর জন্য খুব দক্ষতা, মানে অটো গাড়ির যে কোনো কাজের জন্য খুব দক্ষতা। তো ভাই আমার বিষয় হচ্ছে এই যে এখানে যে ঢালাই মেশিনটা আমার দেখছেন, ঢালাই মেশিনটা নষ্ট হয়ে গেছিলো।
এই তো জিসান ভাই, যিনি রাজশাহী থেকে আসছেন।
তো ভাই আবার ইলেকট্রিশিয়ানের কাজও করে। তো ভাই ভাইকে যে কাজটা করাই নিছি আমার মেশিনের, এখানে ওয়েল্ডিং এর কাজ ধরতে ওস্তাদ বলতেছে যে আমার দেন আমি ঝালাই করে দিতেছি। তো আপনাদেরকে একটু দেখাই আর বুঝাই দিই আসলে যে কিভাবে কি করা হয়, আমার সঙ্গেই থাকবেন। তো সর্বপ্রথমে আপনাদেরকে স্টার্টিং করতে হলে এরকম এতগুলা মাল ম্যানেজ করা লাগবে। এগুলো সবই কাজের জন্য, কাজের বাইরে এখানে কোনো জিনিস নাই। এতগুলা মাল আপনাদেরকে ম্যানেজ করা লাগবে, না হলে কিন্তু স্টার্টিং আপনারা কমপ্লিট করতে পারবেন না। দ্বিতীয়ত এই যে শুরু হয়ে গেছে এখানে কাজ, দেখুন কিভাবে লাগানো হয়েছে। এখানে এটা লাগানো হচ্ছে, এটার পরে আমরা এই মালটা ফিটিং দেব। এই মালটা আমার বিশ্বাস, আমি যদি বলি আর উস্তাদে যদি সেম সেম ভাবে লাগায় আর মাথায় যদি রাখে, তাহলে নেক্সট টাইম আবার আমাকে এখানে আসার প্রয়োজন হবে না, এটা আমার বিশ্বাস।
না আপনি তো আই থাকবো।
কারণ উস্তাদ তো উস্তাদই। তো আমার সাথে থাকবেন, আমরা এটার পরে যে কাজটা করবো এটাও দেখাবো আপনাদেরকে যদি সম্ভব হয়। আচ্ছা, আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কলমটা লাগাই ফেলছি অলরেডি, কলমটা কিন্তু এখানে ফিটিং দিয়ে ফেলছি। তো এটাকে আমরা এখন ওই যে আরেক ফালি নিয়েছে ওস্তাদ যেটা, ওইটা ওই পাশে লাগাবো, মানে এই গ্যাপটাতে আরেক ফালি দিয়ে দেবো, তাহলে মজবুত হয়ে যাবে। এটা লাগানোর পর আমরা এখানে যে জিনিসটা লাগাবো ওইটা আপনাদেরকে দেখাবো। আজকে কিন্তু কাজের ফুল ভিডিও দিচ্ছি মন থেকে, আপনারা চাইলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন।
দেখেন, যার যার দরকার আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন।
আর পুরোপুরি চ্যানেলের যারা যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে জিসান ভাইকে আমি রাজশাহী থেকে এনেছি, সেই স্টারিং
তো গাইস আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছি যে এখানে যে এই যে এই পাতিটা এই পাতিটা কিন্তু অ্যাড করে দিয়েছি আমরা, কলমটাকে একদম ফিক্স করে দিয়েছি। এখানে কলমটা মানে লড়ার মতো কোনো সিস্টেম নাই, কলম এখানে আটকাই গেছে। এটাই মাপ ছিল এই গাড়ির জন্য। আর এটা কলমে যে এই পাতিগুলো দিয়েছে, এটা গাড়িতে ড্রাইভার বসার নিয়ন্ত্রণে মাপ করা হয়। এখন আমরা ফিটিং করছি এইটা, এটা সুন্দর করে ফিট দিব, দিয়ে লাগাই, তারপরে রাউন্ড পিনমের কাজ করব। এখন এটা লাগানোর পরে আমরা রাউন্ড পিনমটা দেবো এখানে, দেওয়ার পরে যে পাতিগুলো আছে এগুলো লাগাবো।
এগারো না
এই ফ্রেমটা করার পর আপনাদেরকে কিছু শর্ট আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন। ইতিমধ্যে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন ফ্রেম তৈরি করে ফেলেছি, যে
ভাঙা ব্যাটারি,
আবার উঠাইছেন ব্যাটারি?
রাউন্ড পিনমের যে ফ্রেমটা ফ্রেমটা তৈরি করে ফেলেছি।
ব্যাটারি আনছি না,
কি ব্যাটারি এটা?
এটা এখন আমরা আরেক আরো আরেকটু কাজ আছে, আর দুইটা জিনিস লাগাবো, লাগানোর পরে চেক দিব, চেক দিয়ে যদি কমপ্লিট থাকে ওয়ারিং এর কাজে হাত দেবো।
আব্দুল লিক বাইরে হলো ব্যাগ নতুন, আমার হলো ব্যাগ পুরান।
সব কিছু দেখানোর চেষ্টা করব, আমার সঙ্গে থাকবেন। যদি বুঝেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কীভাবে করা হচ্ছে। তো ফোন দিয়ে কেউ বিরক্ত করবেন না, আপনাদের কাছে অনুরোধ, কেউ ইমুতে ফোন দিবেন না। যারা ইমুতে ফোন দেন তারা সরাসরি নাম্বারে ফোন দিবেন। ইমুতে আমার ফোন রিসিভ করার সমস্যা।
সরাসরি তারা আমার বোন নাম্বার নেন,
কার নাম্বার?
বোন নাম্বার যোগাযোগ করে বোনকে করগা।
বউ। হ্যাঁ, বউয়ের বউয়ের নাম্বার দিলে প্যারায় পড়ে যাবেন।
নাট দুটো একবারে খুলে ফেলাম।
একবারে খুললে আলান ভাই, ওদের নাট দুইটা খুলতেছে, এই দুইটার লগে আরো কিছু দুইটা জিনিস অ্যাড হবে।
হরে কৃষ্ণ গো।
ওই দুইটা দেখতে হলে সঙ্গে থাকতে হবে।
নাহলে বুঝতে পারবেন না। তো এখন আমরা যে কি লাগাচ্ছি আপনারা তো বুঝতে পারছেন না, এটা হচ্ছে একদম টানা লাগাই দিচ্ছি আমরা নাকি। এখানে আমাদের দক্ষ মিস্ত্রি আছে, টাঙ্গাইল নিবাসী, টাঙ্গাইল পৌরসভা নিবাসী। হ্যাঁ,
টাঙ্গাইল সদর থেকে দশ কিলো ফাঁকে।
টাঙ্গাইল সদর থেকে দশ কিলো ফাঁকে। দক্ষ মিস্ত্রির নামটা কি?
জাহিদুল ভাই,
জাইদুল ভাই। জাইদুল ভাই তো অটো গাড়ি যে কোনো কাজ করে, খুব দক্ষশালী। হ্যাঁ, জাইদুল ভাইয়ের দোকানটা কোন জায়গাতে?
শিবপুর ঘাট, বাগিল ইউনিয়ন।
শিবপুর ঘাট, বাগিল ইউনিয়ন।
ও বাগিল ইউনিয়ন।
তো ভাই আসছে আমার সাথে, আসে এই যে ভাই আমাকে অস্থিরভাবে হেল্প করছে কাজে।
যোগ দিয়েছে।
এরকম হেল্প করার মানুষ খুব কম পাওয়া যায়। ওই ওস্তাদ, এগুলা কাজ কিন্তু শখের কাজ, কারণ দুইশো টাকার হ্যান্ডেল দিয়েও কিন্তু চলবে গাড়ি।
হুম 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 হুম।
আবার এখানে ধরেন যে এই যে টাঙ্গাইলে যে কাজটা করছি ষোলো সতেরো হাজার টাকা খরচ ভাই, তাহলে সবার দ্বারাই কিন্তু সম্ভব না। এই কারণেই বলি, অনেক ড্রাইভার ভাই ফোন দিয়ে বলেন যে ভাই আমাদের এলাকায় প্রচুর গাড়ি, আপনি একটা করে দিয়ে যান। ভাই প্রচুর গাড়ি সব এলাকাতেই থাকে। ওর সাথে আপনি ওটা প্যারালেন না, ওটা নামাবো না, ওটা খোসা আসবো, ওটা ফেম নামাবো, নামা আবার ধরেন যে ফুল ঝালাই করবো, ঘুষবো, হ্যাঁ হ্যাঁ পুরাটাই নামাবো, বেড়ে বের করবো, নামা ফুল ঝালাই হবে আবার, ওটা লে প্যারা নাই, ঘষাঘষি ঝালাই সব কিছু হবে। এখন আমাদের ওকে যে টানা দুইটা আমরা লাগাইছিলাম, এই টানা দুইটা লাগানোর কারণটা আপনাদেরকে বলে দিই। সেটা হচ্ছে এই টানা দুইটা ধরে রাখবে টান দিয়ে, যাতে এটা এদিকে না আহে।
নামা নামাবো তো।
হ্যাঁ, তো এখন আমরা এটাকে টেস্ট করব, কাজ কি অবস্থা হইলো না হলো, দেখতে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। হচ্ছে এটা কি হাতুর, এটা স্টিয়ারিং, এটা রাউন্ড পিনম, এটার একটা ওষুধ।
হাতর হাতর।
এখানে যদি কোনো মিস্টেক দেখা যায়, যদি দেখা যায় ফলস করছে ওস্তাদ, বুঝছেন আপনি ওস্তাদ, আপনি বোঝালে আপনি বুঝবেন। এই যে এখানে যদি দেখি যে এই পাশ থেকে দেখাই আপনাকে, এই দেখেন এইখানে যদি আপনার ফলস দেয়, যদি ফলস দেয় তাহলে হাতুড়ে বাড়ি দিয়ে এটা মেকআপ করে দিতে হবে।
হুম, একটু বাইরে দেন আপনি। হুম
এই যে জোরে দিতে হবে বাড়িটা, জোরে যদি এভাবে বাড়ি দিই।
হুম,
অনেক ভাই যারা আমার থেকে কাজ করে নিছেন, অনেক সময় এক মাস দেড় মাস চালানোর পরে একটু ফলস হতে পারে, হতে পারে ফলস।
হইতে পারে নয় লক্ষের মাল।
এখানে কিন্তু আমার কোনো হাত থাকে না, আমাদের গাড়িতেও হয়। আপনাদেরকে একটা বিষয়টা শিক্ষা দিয়ে দিই, সেটা হচ্ছে যে যেখান থেকে ফলস দিবে, যদি মিডিল পয়েন্টে হয়, রানিং যাচ্ছেন গাড়িটার হ্যান্ডেল বাড়িচ্ছে, তাহলে মিডিল পয়েন্টে হলে এই এই জায়গাটা হচ্ছে রাউন্ড পিনমের মিডিল পয়েন্ট কি, তাহলে আমি যদি এইভাবে স্টিয়ারিংটা ঘুরাই নিই ওস্তাদ, এই যে জায়গাটা এখানে চলে আসলো, তাহলে আমি এখানে দুটা বাড়ি দিলে এটা চেপে যাবে, চেপে গেলে ওটা এটি ধরলো, তাহলে কিন্তু তার বাড়ি পারলো না।
হুম হুম হুম, না,
এগুলো মানুষকে যদি বোঝানো লাগে এক্সেস ভাবে তাহলে তো হলো না। এইটা হচ্ছে বিষয়। ফলস হচ্ছে না, এটা ফলস,
হুম
এই ফলসটুকুই আমরা মারবো। হ্যাঁ,
হুম,
এই জায়গাটা একটু
এই যেখানে ফলস দেখেন সেখানে বাড়ি দিয়ে সোজা করে নিচ্ছে।
আমি একটু কড়াইকে দেবো, হ্যাঁ, তাহলে জিনিসটা দু একদিন চালালে মাপে এসে যাবে ওস্তাদ।
হুম, একটু জাম জাম থাকলে।
হ্যাঁ,
একটু জাম জাম থাক, সমস্যা নেই।
একটু জামজাম কে দিলে দুই চার দিন চালালে আপনি তখন এই জিনিসটা ফিরে দেবেন ওস্তাদ।
হুম, গিরিশ মিরিশ মারলে ঘুরে।
হুম, কারণ এটা তো আমি তো জিনিসটা তো পুরা বানাই লাইছি, এটার
আড়া গিরিশ লাগাই দেবো।
হুম হুম
তো ক্ষয় আছে, একটু ক্ষয় যখন মিলে যাবে তখন হবে পাওয়ারের মতন একদম ফিরে, আর কাজ হবে না। ওকে, কাজ ঠিক আছে, বাড়িগুলো লাভ নাই, যার খুশি বাড়া চলে গেছে। আমরা এখন ওয়ারিংয়ে চলে যাব। ওয়ারিংয়ের পর্ব আমাদের ঝালাইয়ের কাজ কারবার হয়ে গেছে, ঝালাইয়ের যা কাজ ছিল। এখন এখান থেকে আগে আগে পিছের লাইনটা এখান থেকে বের করব, এখান থেকে হরেন লাইনটা বের করব। যেহেতু চাপার পুর দিলে চাপার পুর দিলেও হরেনের লাইন দিতে পারবো, কিন্তু চাপার পুর দিলে কি হয়, এই দুই চারবার পাক দিলেই তারটা ছিঁড়ে যায়, যা লাইনটা আউট হয়ে যায়। আর এটাতে দিলে দুই ছয় মাস এক বছর হাত দেওয়া লাগবে না।
হুম
তাহলে আমি এটাতেই করে দেবো, যেহেতু ওয়ারিংটা ভালো থাকবে। তাহলে এটাতে দেবো হচ্ছে উপরে উপরে দিলে আলো হরেন বাজবে, এখান থেকে দেবো হরেনের লাইন, এখানে দেবো গাড়ি পিছে, এখানে দেবো গাড়ি আগে গেল। আর এই পাশ থেকে দেবো হচ্ছে আলোর লাইন, ইন্ডিকেটারের লাইন, আলো ইন্ডিকেটার।
হেডলাইট, আলো ইন্ডিকেটর, হেডলাইট সব আছে।
আর হুম আর এই সকেট থেকে দেবো হচ্ছে চাবির লাইন, এই যে চাবি, চাবির লাইন। আর এইটা জ্বলবে, এই যে এই এই তার দুইটা আছে, এই দুইটা এই তার দুইটা গাড়ি যে হেডলাইট আছে না, হেডলাইটের সাথে এই দুই তার দুইটা দিলে রাতের বেলা আলো দিলে জ্বলে জ্বলে থাকবে।
হুম, ডেকোরেশন ডেকোরেশন
এটা চাবির গড়াই।
ডেকোরেশন।
এই হচ্ছে ওয়ারিংয়ের কাজ। কথা বলছিলাম, আমরা কিন্তু ওয়ারিংয়ের কাজ প্রায় আগায় ফেলছি। সেটা হচ্ছে এদিকে হরেনের লাইন দিয়ে দিয়েছি, ইন্ডিকেটার দিয়ে দিয়েছি, আলোর লাইন, চাবির আলোর আলোর লাইন দিয়ে দিয়েছি, চাবি দিয়ে দিয়েছি।
এই একেবারে
এখন দিচ্ছি হচ্ছে পিক আপের লাইনটা দিচ্ছি না, হরেন এখানে,
হরেন তো ইয়ে কোন বাজবো না ওটা ওই যে ওই সাবির লাইন কি ভুল করলাম?
ওটা দিলে দুই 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 একদিন পর পর নষ্ট হয়ে যাবে।
ওটা ওটা দিয়ে দিন, ওটা
তো
এই
না দিল তো নষ্ট হোক সমস্যা না, ওটা লাইনটা দিন।
তো এটা হচ্ছে এখন পিক আপের লাইন লাগাবো, আর এখান থেকে ব্যাক সুইচ বের করবো।
সাবির লাইনটা না কাম
হ্যাঁ
তাহলে মোটামুটি আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা হুইলটা লাগাবো, হুইলের কাভার লাগাবো, হুইলের সাথে হর্নের লাইনটা করে দেবো।
ক কি হইছে?
জাস্ট
হইলে রং করে দেবো।
না।
এইটুকুই কাজ আছে, আর আর কাজ নেখো, এইটুকুই কাজ।
পাশাপাশি রান্না বাড়ি হয়ে যাইতেছে,
তো সবাই আমাদের
হ্যাঁ,
খাবার দেবো কিনা সে নাই।
সঙ্গে থাকবেন। লাস্ট ফিনিশিং চালানোর পরে আমরা বুঝবো কি হচ্ছে না হচ্ছে।
দশ মিনিট লাগবে যাইতে।
তো লাস্ট আমাদের গাড়ি কমপ্লিট। আমরা এখন চেকিংয়ে যাব গাড়ি নিয়ে, গাড়িটা নিয়ে আমরা চেকিংয়ে যাব।
ওই নামান আর লাগাই নন বাইরে না কেন? হ্যাঁ বাইরে যায়, বাইরে না কেন?
তো এখান থেকে আমরা ঠেকি দিয়েছিলাম, ঠেকিটা নামাচ্ছি এখন সবাই মিলে। তো যে মালগুলো এখানে ছিল প্রায় সব পুরাই গেছে, দেখতে পাচ্ছেন।
ফেলাশন নাই, কিছু নাই।
বিষয় হচ্ছে সবাই আমাদের সঙ্গে থাকবেন, আমরা কিন্তু গাড়িটা চালিয়ে দেখব। তাহলে গাইস লাস্ট ফিনিশিং এ যে ভাই আমাকে রাখতে যাচ্ছে, ভাই কিন্তু চালাইতেছে, ভাই কিন্তু খুব সুন্দর গাড়ি চালাচ্ছে।
কেমন লাগছে ভাই গাড়ি চালাইতে?
আলহামদুলিল্লাহ জি ভাই, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
অনেক কথা কাটাকাটির পর আমাদের সাথে যোগাযোগ হয়েছে।
যোগাযোগ হয়েছে, ইনশাল্লাহ আসতে হবে। আমরা স্ট্যান্ডে যা কথা বলবো নাকি ভাই?
জি জি,
আচ্ছা ভাই। তো গাইস আমরা কিন্তু দেখতে দেখতে চলে আসছি টাঙ্গাইল এর ফ্লাইওভারের এখানে, এখানে চলে আসছি। ভাই আমাকে রাখতে আসছে। আজকে কিন্তু চলে যাচ্ছি বাসায় কাজ কমপ্লিট করে নাকি ভাই? ভাই কিন্তু আমাকে রাত দুইটা দেড় একটা সময় একটা সময় এখান থেকে রিসিভ করছিলেন। একটা সময় ভাই আমাকে এখান থেকে রিসিভ করেছিল। ভাই চালাই চলাই কেমন মজা পাইতেছেন?
সেই মজা, সেই আরাম আগের তুলনায়।
আপনি চালায় আসলেন, যাই হোক আপনি তো পিক আপ চালাইছেন, এই কারণে একটু ভালো চালাইতেছেন বুঝলাম।
জি ভালো লাগতেছে।
এই যে পায়ের অ্যাক্সিলেটার আছে, পিক আপ দেওয়া হয়েছে, স্টারিং স্টারিং এর কাভার, লক সহ সব কিছু আছে। এভাবে যদি কাজ করে দিতে চান আপনারা যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। বা ফুল সেট আপ, এই যে স্টারিং এর কাভার, স্টারিং, এই যে এগুলা আর ওই পিক আপ যদি নিতে চান যোগাযোগ করতে পারেন, দেওয়া যাবে। আমি ফিক্সড রেট বলে দিব, রেটের পছন্দ হলে অ্যাডভান্স কিছু দিতে হবে, দিয়ে মাল নিতে হবে, ক্লিয়ার কাট কথা। আর কাজ করতে হলে অ্যাডভান্স দেওয়া লাগবে। ভাই অ্যাডভান্স দিয়েছিলেন আমাকে, ঠিকঠাক আছে তো টাকা পয়সা?
জি জি, আমি
টাকা ঠিকঠাক না থাকলে আমি আসতাম না তো। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। যারা পরবর্তী নতুন আপডেট ভিডিও পেতে যাচ্ছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।